আমি ওইটা খাবো।
বাবা, বাটা ঢেলে ঢেলে খাচ্ছ বা।
হ্যালো এভরিওয়ান, আমি Uditi, welcome to Diti's world. আজকে আমরা লাঞ্চ করতে যাচ্ছি কলকাতার একটা ফেমাস রেস্টুরেন্ট যার নাম mocambo। এখন নায়িকা স্টোরের সামনে দিয়ে হাঁটছিলাম, আর এখানে তো এখন সেল চলছে, তো পরপর হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছি। এই চলে এসেছে বারবিকিউ। এখানেও আমরা আগের বছর এসেছিলাম খাওয়া দাওয়া করতে। বারিস্তা, ওয়াও মোমো সব একে একে ফেলে আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি সামনের দিকে। রেস্টুরেন্টের লোকেশনটা সবারই জানা, তাও একবার দেখিয়ে দিচ্ছি। আমরা না রেস্টুরেন্টটা মনে হচ্ছে ফেলে এসেছি, হার্ড রক ক্যাফের কাছাকাছি চলে এসেছি। এখানে আরেকটু এগিয়ে আসলেই এত সুন্দর এই স্টেশনারি আইটেমগুলো দেখে না চোখটা জাস্ট আটকে গেল। আমার তো এই ভীষণ ভালো লাগে এই স্টেশনারি আইটেমসগুলো দেখতে, তাই ভাবলাম একটু ক্যামেরা বন্দি করি। এত সুন্দর সুন্দর পেন্সিল বক্স, আমার ছোটোবেলা থেকেই পেন আর পেন্সিল বক্সের প্রতি ভীষণ নেশা ছিল, যেটা এখনও রয়েছে। পড়াশোনা তো শেষ হয়েছে অনেক বছর, তাই খাতা বইয়ের দোকানে যাওয়া হতো না, তাই এখন প্রিন্সির দৌলতে আবার যাওয়া শুরু হয়েছে। আর এই বিষয়টা তো আমি ভীষণই এনজয় করি, আমার নিজের জন্যও টুকটাক কিনে আনি জানো। প্রিন্সি প্রিন্সির বাবার হাত ধরে কখনো আবার কোলে উঠে রাস্তায় বেরোলে তেনার হাঁটতে খুবই অসুবিধা। বাড়ি থেকে যখন বলে নিয়ে যাই হাঁটতে হবে কিন্তু অনেক, তখন মাথাটা নেড়ে দেয় এক বাক্যে। এই যে আমরা ফেলেই এসেছিলাম, এই আবার রিলায়েন্স ডিজিটালের সামনে ঘুরে আবার এলাম। ঠিক রিলায়েন্স ডিজিটালের অপোজিট ফুটে ক্রস করব আর সোজা এগিয়ে চলছি। দেখো ধাক্কা খাবো। উইকডেজ বলে আজ দেখছি বাইরে কোনো লাইনও নেই, কিন্তু অন্য সময় বা পুজোর সময় উইকেন্ডে এলে কিন্তু বাইরে বেশ ওয়েটিং থাকে। চলো ভেতরে এবার এন্টার করি। সৌরভ মেনু কার্ডটা দেখতে থাকুক, আর তোমাদের চলো রেস্টুরেন্টটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। সোম থেকে রবি রোজই রেস্টুরেন্ট ওপেন থাকে, তবে সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত। এখানে তোমরা মোগলাই থেকে শুরু করে কন্টিনেন্টাল, চাইনিজ, ইটালিয়ান সব রকমের খাবার পেয়ে থাকবে। ভেজ নন ভেজ দু ধরনের মানুষজনের জন্যই রয়েছে নানা রকমের অপশন, এবং প্রতিটা ডিশেই রয়েছে আলাদা আলাদা চমক। হুম, আসছি। চলো এবার মেনু কার্ডটা তোমাদের দেখিয়ে দিই।
যা বুঝলাম প্রচুর খাবারের অপশন, আর সমস্ত খাবারেই রয়েছে ছোট্ট করে টুইস্ট। যাই হোক, বেশি না দেরি করে আমি এই ভেজিটেবল আলাকেফটা নেব, কারণ এটা এখানকার একটা ভীষণ ফেমাস ডিশ, সবাই জানো।
এই যে এইটা তো খুব ফেমাস এখানকার, এটা নেব। এই যে এটা ভেজিটেবল আলাকে, এটা নিয়েছি।
চিকেনটা নিচ্ছি না, কারণ পুরোটা আমি খেতে পারবো কিনা ডাউট আছে, তাই সৌরভের সঙ্গে শেয়ার করব বলেই আমি ভেজিটেবল নিলাম। এছাড়াও একটা ভেজিটেবল সারপ্রাইজ আর একটা মাটন বিরিয়ানি আমরা অর্ডার করেছি। অর্ডারটা আসতে থাকুক, প্রিন্সি ঘুরে গিয়ে দেখে এসছে যে এখানে একটা অ্যাকোয়ারিয়াম আছে।
ওরা খেলা করছে। হ্যাঁ, ওরা খেলা করছে। একসাথে বললাম না, প্রিন্সি ফিশ দেখছে, মজা পেয়েছে।
স্বাভাবিকভাবেই মাছ দেখতে তো ভীষণ ভালোবাসি।
এই যে রিসেপশন এরিয়া, ওইদিকে ওয়াশরুম আছে, চল ওয়াশরুমটা দেখি। ওয়াশরুম, এদিকেও বসার এরিয়া আছে, এদিকে আছে।
Oh my God!
এস ছোট থেকে বড় সবারই এই পেটটা কাটার পর এক্সপ্রেশনটা কিন্তু এরমই হবে। এই ডিশটার নাম হলো ভেজিটেবল সারপ্রাইজ। রাইসটা বাদ দিয়ে এই ডিশের যে পানিরের গ্রেভিটা দিয়েছে সেটা একটু বেশি মিষ্টি মিষ্টি খেতে আমার খুব টেস্টি লেগেছে। তবে যারা একটু ঝাল পছন্দ করে, যেমন সৌরভের একটু ঝাল ঝাল পছন্দ, তাই এটা খেয়ে কিছুক্ষণ পর বলছিল গা গোলাচ্ছিল, কিন্তু টেস্ট ওয়াইজ কিন্তু আমার খুব ভালো লেগেছে। প্রিন্সি ওয়েট করছে বিরিয়ানির জন্য, আর এদিকে বিরিয়ানি এসে হাজির। এক হাঁড়ি রাইস, তার মধ্যে তিন পিস মোটামুটি মিডিয়াম সাইজের মাটন আর বড় একটা আলু সহযোগে রয়েছে এই বিরিয়ানি।
মাটনটা কই ভিতরে না?
বিরিয়ানি তো আমরা অনেক জায়গারই ট্রাই করি, তবে এই বিরিয়ানিটা অন্যরকম এই কারণে এর যে মাটনটা এত জুসি এবং এতটাই নরম যে আমি কথা দিলাম মাটনের একটা সুতো তোমার দাঁতে আটকাবে না। আর ওভারঅল বিরিয়ানিটা ভীষণই হালকা লাইট বলে প্রিন্সিরও খেতে বিন্দুমাত্র অসুবিধা তো হয়ইনি। আর মাটনটা আবারও বলছি, মুখে দিলে জাস্ট গলে যাচ্ছে, আলুটাও ততটাই নরম।
তো কেমন খেতে? ভালো খেতে? কিরে বল, কেমন খেতে? ভালো।
এই যে এগ দিয়েছি, হাফ এগ, মাটন।
এটা কিন্তু ভালো, ডাইরেক্টলি জিপের ভেতর থেকে।
ভেজিটেবল অ্যালাকেফটাও কিন্তু টেস্টি খুবই ছিল, কিন্তু নোনতা একটু বেশি লেগেছে, মেবি বাটারটা বেশি ছিল বলে।
চিকেন নিয়েছি, মাটন নিয়েছি, সব নিয়েছি।
ওভারঅল তিনটে ডিশেরই আমাদের খুব ভালো এক্সপিরিয়েন্স। এবার মিষ্টি মুখ করে এখান থেকে বেরিয়ে পড়ি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলো না। ফিরে আসবো আবারও একটা এক্সাইটিং ভ্লগের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।